রেলের আন্ডারপাস বা গেট করার দাবিতে এর আগে রেলের কাছে একাধিকবার লিখিত আবেদন করা হয়, তবুও দাবি পূরণ করে দেওয়া হয়নি বলে অভিযোগ। এবার রেলের আধিকারিকেরা রাস্তা বন্ধ করতে এলে তাদের সামনে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মালদা জেলার গাজল ব্লকের দেউতলা অঞ্চলের থালিপুকুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামবাসীদের ক্ষোভের আঁচ পেয়ে রেলের আধিকারিকেরা সেখান থেকে চলে যায় বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। আরও জানা গিয়েছে, ওই গ্রামে 1000 পরিবারের বসবাস। তারা গ্রামে প্রবেশের পথে যেতে রেল লাইন পার হতে হয়। এলাকায় একাধিক স্কুল, অঙ্গনওয়াড়ি, গ্রামের কৃষকদের জমি আছে। সেখানে যেতে রেল লাইনের পথ প্রধান ভরসা। সেজন্য লাইনের ওপর দিয়ে আন্ডারপাস করে দেওয়ার দাবি দীর্ঘদিনের। এদিন রেলের আধিকারিকেরা রাস্তা ঘিরতে আসে বলে অভিযোগ। গ্রামবাসীরা ছুটে এসে প্রতিবাদ জানান। রেলের পুলিশ ছিল, যদিও বা ঘটনায় রেলের আধিকারিকেরা কিছু মন্তব্য করতে রাজি হয়নি। স্থানীয় মেম্বার ইলিয়াস বলেন, রাস্তা আটকালে আমরা মেনে নেব না। আমরা চাই দাবি মেটানো হোক। আমরা আবারও আবেদন করব। রেলে এক আধিকারিক বলেন, সেখানে বাসিন্দাদের সুরক্ষা জরুরি, সেজন্য যাওয়া হয়, খতিয়ে দেখা হচ্ছে।
অনেক দিনের দাবি আছে রেলের কাছে। আমরা চাইছি আমাদের এখানে গেট করে দেওয়া হোক বা আন্ডার বাইপাস করে দেওয়া হোক, কিন্তু রেল কর্তৃপক্ষ আমাদেরকে না জানিয়ে বারবার এরা চলে আসে জিসিবি টিসিবি নিয়ে এই রাস্তাটা বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু আমরা যাব কোথায়? আমাদের এটা সিঙ্গেল রাস্তা। আমাদের ন্যাশনাল হাইওয়ে 512 থেকে আমাদের গ্রাম 1 থেকে 1.5 কিলোমিটার, তার মধ্যে আমাদের রেল লাইন পড়ে। এখানে গ্রামের লোক হাজার খানেক লোক আছে, 350 থেকে 400 লোকের ভোটারের বসবাস। কিন্তু এখানে তার সত্ত্বেও স্কুল আছে, আপনার ইলেকশন বুথ আছে, আপনার আইসিডিএস সেন্টার আছে, রেশন ডিলার আছে। যদি আমাদের রাস্তাটা এইভাবে বন্ধ করে দিয়ে যায় এনারা, তাহলে আমরা চলাফেরা কোন দিক দিয়ে করব। এনারা আমাদের বিকল্প ব্যবস্থা আমাদেরকে করে দিক, আমরা এটাই চাইছি।
এর আগে কোথাও অভিযোগ করেছো তোমরা এই নিয়ে?
হ্যাঁ, এর আগে আমরা কাটিহার ডিএম এর কাছে অভিযোগ করেছি, জিএম এর কাছে অভিযোগ করেছি, মেম্বার অফ পার্লামেন্ট, এমপির কাছেও আমরা অভিযোগ করেছি, আমরা থানায় জানিয়েছি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, সব জায়গায় আমাদের রিটার্ন কমপ্লেন আমাদের কাছে আসে। এসেছিল, ওনারা বলে গেল যে এখানে নাকি বলে এটা বন্ধ করে দেবে। আমরা বললাম যে স্যার, আপনারা যে বন্ধ করে দিবেন, তাহলে আমরা যাবো কোন ডাক দিয়ে? তো ওনারা বলছে তার জন্য ওনারা বিকল্প ব্যবস্থা করে দিবে। আমরা বিকল্প ব্যবস্থা আমরা ওটা দিয়ে চাই না। আমরা চাইছি আমাদের রাস্তা আগে, আমাদের এই রাস্তা দীর্ঘদিনের রাস্তা, আপনারা রেল করেছেন ঠিক আছে, আমাদের এখানে গেট করে দেন, আমরা এটা দিয়ে যাওয়া আসা করব।
আপনার নাম কি?
আমার নাম লুইস রহমান।
বাড়ি?
বাড়ি থালিপুকুর।